এটা কি করলি? আরে সেভ! সেরা বাংলা! দারুণ! ও হো হো! কি সেভটা দিল, মারাত্মক!
আক্রমণে আর্জেন্টিনা, পুরো ফাউল, ঠিক আছে, এটা ফাউল, লাগালাগি হয়ে গেছে, পুরো লাগালাগি। মাইরালাম তোকে, মাইরালাম আর্জেন্টিনার, এটা তো মাইরালাম তোকে, পুরো আমাকে দেশি খেলার মতো।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের পক্ষ থেকে ল্যাটিন বাংলা কাপে খেলা একজন ফুটবল খেলোয়াড়। গতকাল আট ডিসেম্বর বাংলাদেশ এবং আর্জেন্টিনার যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, এই ম্যাচে আর্জেন্টিনার সাথে আমি যে অনাকাঙ্ক্ষিত আচরণ করেছি, এতে আমি পুরো বাংলাদেশ সমর্থক এবং দর্শকদের হতাশ করেছি। একটি খেলার মাঠে অনেক সূক্ষ্ম সাংঘর্ষিক ঘটনা ঘটে, যা দর্শকদের নজর পর্যন্ত যায় না। আমার সাথেও এমন হয়েছিল। এতে আমি আমার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারিনি। এতে আমি যা আচরণ করেছি যা আমাদের খেলার স্পিরিটের সঙ্গে যায় না। এটা আমার ভুল এবং আমি এই ভুলের পুরো দায় নিচ্ছি। প্রতিপক্ষ আর্জেন্টিনা দলের কাছে আমার একটি মেসেজ, সহিংস আচরণ কখনোই ফুটবলের জায়গায় গ্রহণযোগ্য নয়। বাংলাদেশি ফুটবলার হিসেবে আমার যে পরিণত আচরণ দেখানো উচিত ছিল তা আমি দেখাতে পারিনি। আর্জেন্টিনা দলের খেলোয়াড়দের কাছে এবং কোচদের কাছে ক্ষমা চেয়েছি যে ভবিষ্যতে আমি খেলোয়াড় সুলভ আচরণ বজায় রাখবো এবং পেশাদারিত্বের পরিচয় রাখবো। আপনাদের দোয়া ও সমর্থন আমার সবচেয়ে বড় শক্তি। বাংলাদেশ ফুটবল এগিয়ে যাবে এবং আমরা বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। বাংলাদেশ ফুটবলকে সমর্থন করবেন। আসসালামু আলাইকুম।
কয়দিন আগে আসিফ আকবর একটা বক্তব্য দিয়েছিল যে ফুটবল খেলা হচ্ছে বেয়াদবের খেলা, কার লাথি দেখে কার ফাউল কে করে, যে খেলাটা মোটেও ঠিক না। তো এই কথাটাকে যেন সত্য প্রমাণ করলো বাংলাদেশের এই খেলোয়াড়টা। সে আর্জেন্টিনা টিমের খেলোয়াড়দের সাথে যে ব্যবহারটা করছে তা মোটেই ফুটবল বা ফুটবলের সাথে যায় না। ফুটবলের আচরণবিধি এরকম হতে পারে না, যে কারণে পুরা বিশ্ব দেখছে যে বাংলাদেশের ফুটবলার কিভাবে ডেকে এনে আর্জেন্টিনা খেলোয়াড়দের অপমান করলো। এটা মোটেও কাম্য ছিল না যে বাংলাদেশ টিমের কাছ থেকে।
বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিতে হলে প্রতিপক্ষের সাথে খেলোয়াড় সুলভ আচরণ করতে হবে। কখনোই উত্তেজিত হওয়া যাবে না। উত্তেজিত হয়ে কারো গায়ে হাত তোলা বা ধাক্কাধাক্কি করা এগুলো করা যাবে না। তাহলে বহির্বিশ্বের কাছে বাংলাদেশের মান সম্মান আর থাকে না। তাই আমি বলবো বাংলাদেশের খেলোয়াড়দেরকে যেন খেলোয়াড় সুলভ আচরণ করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।